হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার অনেকদিন পর ভিডিও আপলোড করলাম। শপিং মলে এসেছিলাম কিছু কেনাকাটা করতে। একটা জিনিস নোটিস করেছি, দেখেন আরও এক মান্থ আগে থেকেই ওরা হ্যালোউইনকে welcome করছে। হ্যালোউইনের জন্য প্রিপারেশন নিয়ে রেখেছে, সব ডেকোরেট করে রেখেছে। জাপানের সব দোকান, সুপার শপ বলেন, কম্পানি বলেন, যেখানেই যাবেন সবগুলো জায়গায় হ্যালোউইনের জন্য ওরা ডেকোরেট করে রেখেছে আগে। তো এটা আমি অনেকবারই চোখে পড়েছে, মনে হচ্ছিল যে ভিডিও করব করব ভাবছিলাম, ভিডিও করব করব, বাট করিনি। আজকে অফ ডে ছিল তাই আসলাম, বাসায় গেস্টও আসবে, তাই ভাবলাম যে ভিডিও করি, আপনাদেরকে একটু দেখাই। দেখেন, আর এখন ওটা ছিল এক সাইড, আর এক পাশের সুপার শপ, এটা হচ্ছে আরেকটা। এটা সুপার শপ না, এটা হচ্ছে 100 ইয়েনের শপ, মানে 100 বলতে 110 টাকার দোকান। আমাদের মতো ফরেনার যারা আছে তাদের জন্য এটা বিশেষ উপকারী একটা দোকান। বিশেষ মানে কি বলবো, এখানে সব রকম সব প্রোডাক্ট পাওয়া যায় 110 টাকা। এখান থেকে শুধু আমরা ফরেনার যে শপিং করি তা না, এখান থেকে জাপানিজরা সবাই শপিং করে, এখানে সব রকম কিছু পাওয়া যায়। আর এই স্টোরটার নাম হচ্ছে সেরিয়া, আর সেরিয়া হচ্ছে my most favourite store. মানে এখান থেকে সব রকম সব কিছু পাওয়া যায় সাধ্যের মধ্যেই। আর দাইসো তো আছেই। এই দুইটা স্টোর আমার কাছে এত ভালো লাগে, আমি দুদিন পর পরই আসি, একটু সময় পেলেই আমি এইসব দোকানে ঘোরাঘুরি করি আর যা দেখি কেনাকাটা করতেই থাকি। বাসায় মনে হয় আবর্জনা বানাই ফেলছি, ডাস্টবিন বানাই ফেলছি কিনতে কিনতে, এখন রাখার জায়গাও পাচ্ছি না। আপনাদেরকে অন্য আরেকদিন দেখাবো। তো আমি কেনাকাটা করে বাসায় অলরেডি চলে এসেছি। তো এগুলো কিনেছি, এগুলো আমার দরকার ছিল, ইম্পর্টেন্ট, গেস্ট আসবে তাই ছোটা গ্লাস নিয়েছি পানির, এগুলো কিউট লেগেছে নিয়ে নিয়েছি। আর এই পিঙ্ক কালার সার্ভিং ডিশটা দুটো ভাবলাম যে আমি আমার আম্মুর জন্য নেব, আর এগুলি কড়াই টাইপের ওগুলো আমার জন্য। আরও কেনাকাটা করেছি, তার মধ্যে একটা বিশেষ জিনিস কিনেছি, অনেকদিন পর লাউ খাবো। আর এটা আমি এখনও জাপান আসতে পর্যন্ত রান্না করিনি, বাংলাদেশে তো কখনো রান্না বান্নার পাশেও ছিলাম না। তো এই ননস্টিকের পাতিলগুলো নিয়েছি, ভাবছি এগুলিতে আজকে যেটা ছোট দেখিয়েছি ব্ল্যাক কালার, ওটাতেই ওপেনিং করব, রান্না করব। আর দেখা যাক কীভাবে রান্না করব। রান্নার জন্য আমি সব কিছু দিয়ে নিয়েছি অলরেডি। আজকে হচ্ছে পাতিলের ওপেনিং, তারপর লাউ দিয়ে আর একটু চিংড়ি মাছ রান্না করব। আর এইটুকু লাউয়ের দাম 300 টাকা নিছে, যেটা বাংলাদেশে সর্বোচ্চ হলে 80 টাকা।
আমার সাথে লাউ রান্না করা অলরেডি ডান। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। আর এখানে চিংড়ি মাছ হচ্ছে, রান্না করে অনেক টায়ার্ড হয়ে গেছি, তো একটু জেলি খাবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।